Good afternoon friends, আমরা চলে এসেছি আবার সেই সোশ্যাল ওয়ার্কে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি।
দেখো, ফোন নিয়ে নিচে না।
এখানে Social work হচ্ছে, ওখানে রং করছে, আর মোহনদার নিচে নামার চেষ্টা করছে। আমি এটা ধরি।
চলে আসো, আপনার খাও।
মোহনদা নামছে, মোহনদা উপরে এইগুলো ঘষছিল। আমি, হ্যাঁ, ওখানে ঝাড়ু দিচ্ছে, রং দিচ্ছে। মোহনদা একটু সিঁড়িটা ধরবে, হ্যাঁ? আর আমি একটু নামবো। কীভাবে নামবো? ফাইনালি নেমে গেলাম। এখানে গাছ কাটার প্রক্রিয়া চলছে। এতগুলো বাঁশ কেটে ফেলেছে অলরেডি। হ্যাঁ, গাছ কাটার প্রক্রিয়া চলছে। আর এখানে ব্রাদার রং করছে, খুব সুন্দর, সুন্দরভাবে রং করছে। Brother, smile. কত কষ্ট করে ধরে আছে, কাটা চলছে। এখন ব্রেক, টি ব্রেক নিয়েছে। মোহনদা, কি আছে দাও?
হ্যাঁ? কই?
क्या है?
এই তো রসনা।
ওইখানে জল আছে।
এই তো।
এটা পাথর জল।
কীভাবে টানাটানি হচ্ছে। হ্যাঁ, কীভাবে টানাটানি হচ্ছে দেখেছেন আপনারা? কজন মিলে টানছে। আমারটা কই? Where is mine? Thank you. বাঁশের ওনার দাঁড়িয়ে আছে, দেখো।
दे दिया।
घुसा गया ना वो थोड़ा।
আর এখানে আমাদের পাস্টারজি বসে রয়েছে। জামারি লেসকে হাই হাই ভাই হাই। স্যার ঝাড়ু দিচ্ছে এখানে। ও, মোহনদাকে পুরো হিরো লাগছে। আরে হিরো তো এখানে বসে আছে।
আমি হিরো?
তুমি এত এত কাজ করেছে, গেঞ্জিটা ঘেমে গেছে।
হ্যাঁ, পুরো ভিজে গেছে ভাই। আরো বাকি আছে, একটু চান করা।
তা আমাদের বস এখানে সুন্দর রং করছে।
ঝাড়খণ্ড পার্টি আমি।
এটা কি পুরোটা হবে রং?
হ্যাঁ, ওপরে গেটও হবে।
আচ্ছা।
খেয়েছো তুমি? খেয়েছো? হ্যাঁ? মা খেয়েছো?
বেলচা নিয়ে দাঁড়িয়ে আছে, কখন আসবে।
लाइव लाइव हो रहा है।
বাঁশগুলো আমাদের কাজে লেগে যাবে। Brother, say something, say something, कुछ तो बोलो।
Ni ruk atang hian Pastorate Conference ninga Conference Committee a awm dawn a, ni rukah a nawlpui inkhawm a awm leh dawn bawk a. Chutah chuan speaker te kan nei dawn a, in zavai lo kal turin, he khawmpui lo kal turin kan sawm vek a che u. ধন্যবাদ।
ওইখানে আরো কেটেছে, ওখানে সব পড়ে রয়েছে কঞ্চি, কঞ্চিগুলো সব পড়ে আছে। এই পাঁচিল ফাঁচিল সব বাইরে, এগুলো সব রং হবে। That is social work.
ওকে, ভিডিওটা এই পর্যন্ত থাকলো। কাজ হয়ে যাওয়ার পরে একটা ভিডিও করব, কত সুন্দর লাগছে আপনারা কমেন্টে বলবেন। ওকে, দেখা হচ্ছে পরের লাইভে। এখন এই পর্যন্ত থাকলো। এবার লাঞ্চের সময় হয়তো ভিডিও আবার একটা লাইভ করব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের লাইভে। টাটা। এসকে রিয়ান মানে কিছুই নয়, এই আমাদের কম্পাউন্ড, এই কম্পাউন্ডটা পরিষ্কার করা হচ্ছে সকলে মিলে, Social work, সকলে মিলে নিজেদের কম্পাউন্ড নিজেদেরাই পরিষ্কার করা হচ্ছে। যে যে কাজ পারছে সে সেই কাজই করছে। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সামাজিক কাজে, সোশ্যাল কাজে এগিয়ে আসুন।